শত সংগ্রামে অজস্র গৌরবে অর্জনে গণমানুষের পাশে স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয় ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকীতে প্লাটিনাম জয়ন্তী আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ বাঙালি ও বাংলাদেশ যার আপনজন। ২৩শে জুন বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী। জাতির বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর নেতৃত্বে বাংলার মানুষের অধিকার আদায়ের সংগ্রাম শুরু করে আওয়ামী লীগ। ৭৫ বছর পরেও বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এর নেতৃত্বে বাংলাদেশের গণমানুষের শান্তি সমৃদ্ধি নিশ্চিত করতে নিরলস কাজ করে যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। নোয়াখালী কবিরহাট উপজেলার পৌরসভার র্যালি ও কেক কাটা হয়। এ সময় উপস্থিত ছিলেন মেয়র জহিরুল রায়হান, সাধারণ সম্পাদক কবিরহাট উপজেলা আওয়ামী লীগ, সহসভাপতি হাজী মোহাম্মদ ইলিয়াস, চেয়ারম্যান ২ নং সুন্দলপুর ইউনিয়ন পরিষদ। অপরদিকে হাজী ইব্রাহিম মিয়া, সভাপতি কবিরহাট উপজেলা আওয়ামী লীগ। তার নেতৃত্বে হুন্ডা, মহুডা ও ধানসিঁড়ি ইউনিয়ন একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা শেষে কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন ধানসিঁড়ি ইউনিয়ন চেয়ারম্যান কামাল খান, আব্দুল মুনাফ, ভূঁইয়া পারভেজ, কবিরহাট উপজেলা ছাত্রলীগের সভাপতি জহিরুল ইসলাম রিয়াদ।
আপনাদের এই ইউনিটের একটা ক্ষোভ আছে, আপনাদের কমিটিটা দেওয়া হয় নাই। এটা আমি অন্তর অন্তর ধারণ করি। আমি ফারুক ভাইকে বলেছি, শরীফ ভাইকেও বলেছি। ওনারা আমাকে এক পর্যায়ে বলছে যে আপনারা কমিটি দিয়ে দেন, যেভাবে দেন আমরা সেটাকে মেনে যাবো। তাই আমি অতি সত্বর আমার উপজেলা আওয়ামী লীগের সেক্রেটারির সাথে কথা বলে যত দ্রুত সম্ভব এই কমিটিতে দেওয়ার আমি ব্যবস্থা করব। আর কোনো বিভ্রান্তি।